স্বৈরাচারী হাসিনা সে যখনই চট করে পট করে ঢুকার খবর ছাড়বে, ভালো কথা, সব জিনিস না জানাইলেও চলে এত বড় কইরা। বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, আমি তাকেও সাধুবাদ এবং ধন্যবাদ জানাই যেন কি হইল ভাই, আপনারা সবাই আলাদা আলাদা হবেন কেন? জামাত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, জমিয়তে উলামা ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটা দলের নেতার সাথে, যেটা আবার বললাম প্রত্যেক দিন আমার আলোচনা হয়েছে, কিভাবে লক্ষাধিক যে আহত বীর, তাদের প্রতি আপনারা অসম্মান জানাবেন, এই কাজটা আপনারা কইরেন না। ছাত্র নেতৃত্বদের কাছে যা শুনেছি, গণমাধ্যমের কাছ থেকে প্রতিনিয়ত যা শুনে যাচ্ছি, এবং রাজনৈতিক দল ভাই আমরা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের কানেকশন আছে, আমরা সেখান থেকে যা শুনছি, সবাই ভাই আমাদেরকে একটা কথাই বলছে, বলছে এখনো কিন্তু একতার প্রয়োজন আছে। এখনো কি হইলো ভাই, আপনারা সবাই আলাদা আলাদা হবেন কেন? আমরা কেউ আলাদা হইতে চাই না। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ প্রত্যেকটি ইসলামী দলকে আহ্বান জানাচ্ছি, অগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যেমন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়েছিলাম, জামাত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, জমিয়তে উলামা ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটা দলের নেতার সাথে, যেটা আবার বললাম প্রত্যেক দিন আমার আলোচনা হয়েছে, কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, তারা সবাই, আমরা সবাই কিন্তু একসাথে ছিলাম। আমি বিশ্বাস রাখি যে আমরা এখনো একসাথে থেকে এই দেশটা করতে পারি। এবং এই জায়গায় এই জায়গায় আমি আরেকবার এই সুরে একই, এই আমার একই একতার সুরে যে কথা বলছে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, আমি তাকেও সাধুবাদ এবং ধন্যবাদ জানাই যে সেও বারবার কিন্তু এই একতার কথা বলছে এবং বলছে সরকার গঠন হলেও একসাথে জাতীয় সরকার গঠন করবে, এইটার জন্য তাকে আমি ধন্যবাদ এবং স্বাগতম জানাই। একই সাথে আমার মিডিয়া ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, এই যে স্বৈরাচারী হাসিনা, সে যখনই চট করে পট করে ঢুকার খবর ছাড়বে, এই খবরগুলো আপনারা প্লিজ এইভাবে প্রচার কইরেন না। এই খবরগুলো আপনারা যখন প্রচার করেন, আমি বুঝছি ভাই, আপনারাও চিন্তা করেন জনগণ জানতে চায়, ভালো কথা, সব জিনিস না জানাইলেও চলে এত বড় কইরা। কারণ আপনারা যখন এগুলো প্রচার করেন, তখন এই যে তাদের দোসররা সাহস পাওয়া যায়, যেই সাহসে কালকে গার্মেন্টসের আন্দোলন হয়েছে, যেই সাহসে সাহস পাওয়ার পর কালকে যমুনায় আন্দোলন হয়েছে, এই সাহস পাওয়া যায়। এবং একই সাথে এই যে বাকি সব বাংলাদেশের আপামর জনগণ, তারা ভীত হয়ে যায় যে এত কষ্ট করে গুলি খেয়ে রক্ত দিয়ে হাসিনাকে আমরা বিতাড়িত করলাম, সে কি আবার সহজে ফিরে আসবে? তো আপনাদের প্রতি আমি অনুরোধ জানাই, আপনারা এগুলা প্রচার করেন না। এবং গণতন্ত্র ফিরে নিয়ে আসার অন্য কোনো উপায় নাই ভাই, নির্বাচন ছাড়া। আমি আশা রাখি আমাদের একতা বজায় থাকবে। আমি আশা রাখি ছাত্র জনতার যা যেগুলা তারা প্রতীক্ষা করে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়নের জন্য কাজ করবে। আমি আশা রাখি এখন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ডাক দিবে, আমরা একসাথে তাদেরকে আরো সফলতার দিকে নিয়ে যাব এবং শেষমেশ বাংলাদেশের জনগণ নতুন করে গণতন্ত্র সূর্য দেখতে সক্ষম হবে।
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো Mridha rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা Baktaboli Khaja market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।